নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। অনেক সময় একঘেয়ে চিকেন খেয়ে ভালো লাগে না, তখন এইভাবে একটু অন্যরকমভাবে চিকেন তৈরি করে নিতেই পারেন। খেতে হয় অসাধারণ আর বানানো খুব সোজা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চিকেন মহারানী বানানোর জন্য চিকেনটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে একটু জলের মধ্যে ভিনিগার দিয়ে এইভাবে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এইবার অন্য একটি পাত্রে চিকেনের পিসগুলোকে নিয়ে নেব। এইবারে এই চিকেনের মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। এর সাথে আমি একটি কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচের মতো গোলমরিচ গুঁড়ো, একটি বাটিতে কিছুটা জল ঝরানো টক দই নিয়ে নেব। এখানে আমি হাফ কাপের মতো টক দই ব্যবহার করছি। এখানে লক্ষ্য রাখতে হবে টক দইটা যেন খুব বেশি পরিমাণে টক না হয়। এবারে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানো টক দইটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবারে ঢেকে রেস্টে রেখে দেবো 1 ঘন্টা। এটা যত বেশি সময় ধরে রেস্টে রাখা হবে চিকেনটা খেতে তত ভালো হবে। আমি এখানে হাতে সময় কম, তাই 1 ঘন্টার জন্য ম্যারিনেট করলাম। এখানে নিয়েছি কিছু গোটা একটা বড় এলাচ, জয়িত্রী 1 চামচ, জিরে 1 চামচ, গোটা মৌরি 1 চামচ, ধনেটা 1 চামচের একটু বেশি নিয়েছি। আর নিয়েছি কয়েকটি শুকনো লঙ্কা। শুকনো খোলায় এগুলিকে ভেজে নেব। সবই দিয়ে দিলাম। আর যে বড় এলাচটা নিয়েছিলাম, শুধু বড় এলাচের বীজটা দেব। হালকা একটু ভেজে নেব। রংটা এইরকমই রাখবো, খুব বেশি ভাজবো না। এটি ভাজা হয়ে গেছে। এবার এটিকে গুঁড়িয়ে নেব। একটি প্লেটে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব, তারপরে গুঁড়ো করে নেব।
শিল নোড়ায় আমি এটিকে গুঁড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও এটাকে গুঁড়ো করে নিতে পারেন। একেবারে মিহি করে গুঁড়ো করব না। আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি, হালকা একটু গোটা গোটা রেখেছি। এবারে একটি প্লেটে নিয়ে নেব। ভাজা মশলাটা এইভাবে গুঁড়িয়ে নিয়েছি। গ্যাসের চুলায় আবারও কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দেব কিছুটা রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে ছোট ছোট করে কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, আমি এখানে দুটি বড় সাইজের পেঁয়াজ কেটেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এইবারে 2 চামচ দিয়ে একসাথে আদা রসুন আর বেটেছিলাম তার থেকে 2 চামচ দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব। খুব ভালো করে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে কষিয়ে নিয়েছি। এদিকে 1 ঘন্টা হয়ে গেছে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, কতটা চিকেন থেকে জল বেরিয়েছে। এইবার এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন জল বেরিয়েছে। এই জলে চিকেনটা সেদ্ধ হয়ে আমি আর এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এখানে আমি কিছু কাজু আর কিছু আমন্ডকে ভিজিয়ে রেখেছিলাম। আমন্ডগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলিকে বেটে নেব। প্রয়োজনে একটু দুধ দিয়ে বেটে নেব। এটাকে কখনো জল দিয়ে বাটা যাবে না। ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এবার আগে থেকে কাজু বাদাম আর যে আমন্ডটাকে বেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। কাজু বাদামটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আগে থেকে যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে দেব।
খুব ভালো করে মিশিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচ দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে মহারানী চিকেন। চিকেনটাও একেবারে সেদ্ধ হয়ে গেছে। কেউ যদি আরও গ্রেভি চান তাহলে একটু লিকুইড দুধও দিয়ে দিতে পারেন। সবশেষে একটু কাসৌরি মেথি ছড়িয়ে দিলাম, অল্প একটু ধনে পাতা কুচি। এখানে আমি কিছুটা দুধের সর তুলে রেখেছিলাম, দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ক্রিমও ব্যবহার করতে পারেন। সব কিছু মিশিয়ে নেব। এইবারে গ্যাসের চুলাটা অফ করে দেব, ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবারে চিকেনটা রেস্টে থাকার পর কিছুক্ষণ একটি প্লেটে নামিয়ে নেব। চিকেনটা একটি প্লেটে নিয়ে নিয়েছি। দেখতে অসাধারণ হয়েছে, খেতেও দুর্দান্ত। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।